হ্যালো এভরিওয়ান, আমি আজ এসেছি এমন একটি স্থানে যেখানে সুস্থতা শুধু প্রতিশ্রুতি নয়, বরং প্রতিদিনের অঙ্গীকার। আমি কথা বলছি Long Life Diagnostic and Consultation Center নিয়ে। আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ ডাক্তার এবং বিশ্বমানের সেবার এক অসাধারণ মিলনস্থল লং লাইফ ডায়াগনস্টিক সেন্টার। নামটা শুনেই বোঝা যাচ্ছে এর লক্ষ্য একটাই, আপনার দীর্ঘ এবং সুস্থ জীবন। এই ডায়াগনস্টিক সেন্টারটি ডাক্তারদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে মানুষের স্বাস্থ্য সেবায় নতুন মাত্রা যোগ করার লক্ষ্যে। এখানে রয়েছে আধুনিক ল্যাব সুবিধা, প্রশিক্ষিত টেকনিশিয়ান এবং অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ, যারা প্রতিদিন রোগ নির্ণয়ে কাজ করছে নিষ্ঠার সাথে। এখানে আপনি পাবেন সব ধরনের diagnostic test, blood test, urine এবং stool analysis, ultrasonography, X-ray, ECG, echocardiography, thyroid hormone ও অন্যান্য সকল ধরনের টেস্ট পরিচালনা করেন দক্ষ রেডিওলজিস্ট এবং অভিজ্ঞ টেকনিশিয়ান। এছাড়া রয়েছে হেলথ চেক আপ প্যাকেজ, বয়স ও প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করা। লং লাইফ ব্যবহার করছে অত্যাধুনিক automated machine, Randox UK, Smart Life Plus USA, Sysmex Japan, Alifax Italy, যাতে রিপোর্ট হয় একেবারে নির্ভুল এবং স্ট্যান্ডার্ড অনুযায়ী। আর সবচেয়ে ভালো দিক, প্রতিটি রিপোর্ট যাচাই করে দক্ষ প্যাথোলজিস্টরা। এখানে মান নিয়ন্ত্রণে রয়েছে আন্তর্জাতিক নিয়ম নীতি অনুসরণ। পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্ত পরিবেশে আপনার ডায়াগনস্টিক অভিজ্ঞতা হয় স্বস্তিদায়ক। তাই গ্রাহকদের জন্য রয়েছে help desk, medical advice, phone ও অনলাইন বুকিং এর সুবিধা। সেন্টারটি ফ্যামিলি ফ্রেন্ডলি, বয়স্কদের জন্য রয়েছে আলাদা বসার ব্যবস্থা এবং মহিলা রোগীদের জন্য রয়েছে পৃথক সুবিধা। তো আপনি যদি নির্ভুল রিপোর্ট, উন্নত সেবা এবং বিশ্বস্ততা চান, লং লাইফ ডায়াগনস্টিক সেন্টার হবে আপনার সঠিক পছন্দ। আপনার সুস্থতা আমাদের কমিটমেন্ট। বুকিং করতে পারেন এখনই। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে বা কল করুন নিচে দেওয়া নাম্বারে। স্মার্ট হন, সচেতন হন, লং লাইফের সঙ্গে থাকুন সুস্থ জীবনের পথে।